অতীত নিয়ে ভাবা শুধু ভুল শুধরানোর জন্য যে এই ভুল আমি করব না, এতটুকু। কিন্তু যে অতীতে বিচরণ করে এখানে বসে বসে যে আমি অতীতে এই হয়েছে সেই হয়েছে, আমার সাথে এই হয়েছে, অমুক আমার সাথে এই করেছে, টি করেছে, বুঝতে পারছেন? ধরেন একটা লোক একটা চড় খেয়েছে, একজন একটা চড় দিয়েছে, তো ওই চড়ের ব্যথা ওখানেই শেষ। কিন্তু ও যতবার ভাববে চড়ের ব্যথা ততবার অনুভব করবে, এরকম হাজারবার সে চড় খাবে মনে মনে, হাজারবার হাজারবার লক্ষবার চড় খাবে সে মনে মনে যে ও আমার চড় দিছিল, এবং যতবারই ভাববে ওই ব্যথা ততবারই সে অনুভব করবে। মানে তার এই পুরো ব্যথাটা এখন কাল্পনিক কিনা, এখন তো আর তারে কেউ চড় দিতেছে না। ঠিক এইভাবে আপনার অতীতে ঘটে যাওয়া প্রতিটা ঘটনাই আপনাকে সেই ব্যথা আরও বেশি পরিমাণে, আপনাকে সেই পেইন আরও বেশি পরিমাণে, সেই সাফারিংস আরও বেশি পরিমাণে, এগুলোকে অ্যাম্পলিফাই করে আপনার ব্রেন আপনাকে এটা আরও দেখায় যে হ্যাঁ ঘটনা কিন্তু আরও কঠিন ছিল। তো এতে করে হবে কি, এতে করে আপনার ঘুম নষ্ট হবে, টেনশন হবে, দুশ্চিন্তা হবে, শক্তি কমে যাবে, হাড় ক্ষয় হবে, হজম হবে না। তো আস্তে আস্তে আপনি নামাজ রোজার অযোগ্য হইয়া চিৎপাটাং হইয়া বসে থাকবেন। তো এই জন্যে যেই কল্পনা আপনাকে কষ্ট দেয় সেটা করার দরকার নেই, যেই স্মৃতি আপনাকে কষ্ট দেয় সেটা মাথা থেকে ডিলিট করে দেন। এখন ডিলিট করার উপায় কি জানেন আপনারা? ডিলিট কিভাবে করতে হয়? ডিলিট করার উপায় খুবই সহজ। আমরা গ্রামের পথে হাঁটি না, মনে আছে? হাঁটতে হাঁটতে পথ তৈরি হয়, ঘাস থেকে মাটি, মাটি থেকে সুন্দর পথ। এটাকে ব্রেনের নিউরোপ্লাস্টিসিটি বলে। তো মানুষ তার চেনা পথে হাঁটে, নতুন পথ সে তৈরি করতে ভয় পায়, ঠিক আছে? তার মানে তার ক্যারেক্টার দেখবেন কাছাকাছি ক্যারেক্টার। ওই যে কয় না কিসের লেজ কিসের মধ্যে রাখলে, কত বছর রাখলে নাকি সোজা হয় না। কারণ হলো মানুষ কখনো তার চেনা পথ ছাড়া অন্য পথে যাইতে সে ইনসিকিউর ফিল করে, সে ওখানে যেতে চায় না, বুঝলেন? এই কারণে তার চিন্তা সেম থাকে, তার অ্যাকশন সেম থাকে, চলাফেরা সেম থাকে। সে ভাবে যে সে ভিন্নভাবে চলবে, কিন্তু সে কোনোদিনই নিজেকে পরিবর্তন করতে পারে না। সে দিন শেষে আগের দিন যা করছে পরের দিন একই কামই করে, কিন্তু সে ভাবে যে না কালকে থেকে সে পরিবর্তন, ওই কাল আর তার আসে না জীবনে। মানে যেই পথটা তার তৈরি হয়েছে, তা এই সেম জিনিসই তার কল্পনায় আসে, চিন্তায় আসে, সে সেম ভাবনা আসে, সেরকম তার অ্যাকশন হয়, সেরকম তার কর্ম হয়, তারপর আবার পরের দিন সেটা রিপিটেশন হয়, এইভাবে বছর বছর চলে যায়। তার মানে আপনি একটা প্যাটার্ন তৈরি করে ফেলেছেন। তা এখন প্যাটার্ন তৈরি হয় কিভাবে? রিপিটেশনের মাধ্যমে। ধরেন ওই যে বললাম ও এক হাজার বার চড় খেয়েছে, তো ওই চড়ের স্মৃতি তার ব্রেনের মধ্যে একদম মানে জল জল করে জ্বলছে, উত্তম, আরও এটাকে অ্যাম্পলিফাই হয়েছে। ধরেন স্বামী স্ত্রীর সংসার, ওখানে স্বামী তাকে দশটা কটু কথা বলেছে দশ বছরের জীবনে, ওই দশটা কটু কথা কি কি বলেছে তার মুখস্থ, এবং এটাই সারাক্ষণ ভাবে। আর দশ হাজার বার তাকে I love you বলেছে, এটা সে ভুলে গেছে, এটা তার মনেই নেই, এটা ভুলে গেছে, কারণ ওটা সে ভাবে না, ওইটা হলো তার অভিনয় ছিল, আর রিয়েল ছিল ওইটা, ঠিক আছে? এখন ওই তার ভাবনাটা ওই ওই কারণে সে রিপিটেশন। তাহলে কি শিখলাম যে যেই পথে মানুষ হাঁটে সেখানে পথ আরো তৈরি হয়, আর ওই পথে হাঁটা বন্ধ করে দিলে সেখানে ঘাস টাস গজাইয়া পাঁচ ছয় বছর পরে দেখবেন এই পথই আর নাই।